আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকের বিষয়বস্তু হচ্ছে সার্কিট ব্রেকারের প্রকারভেদ, সার্কিট ব্রেকার কত প্রকার ও কী কী। সার্কিট ব্রেকারের প্রকারভেদ সাপ্লাই ভোল্টেজ অনুসারে তিন প্রকার: low voltage circuit breaker, medium voltage circuit breaker, high voltage circuit breaker. এই তিন ধরনের সার্কিট ব্রেকার সম্পর্কে আমরা জানব। লো ভোল্টেজ সার্কিট ব্রেকার, এক হাজার ভোল্টেজ সার্কিট ব্রেকারগুলো এই শ্রেণীর যুক্ত অন্তর্ভুক্ত। যেমন ধরেন এমসিবি, এমসিসিবি। এগুলো সাধারণত বাসা বাড়িতে, বাণিজ্যিক ভবনে ব্যবহৃত হয়। এছাড়া শিল্প কারখানায়ও ব্যবহৃত হয়। দ্বিতীয় নম্বর রয়েছে মিডিয়াম ভোল্টেজ সার্কিট ব্রেকার। এক হাজার থেকে বাহাত্তর হাজার ভোল্টেজ এর লাইনে এ ধরনের সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়, যেমন এসিবি ও ভিসিবি। তৃতীয় নম্বর রয়েছে হাই ভোল্টেজ যুক্ত সার্কিট ব্রেকার। উচ্চ ভোল্টেজ যুক্ত পাওয়ার ট্রান্সমিটারে লাইনে ব্যবহার করা হয়, বাহাত্তর হাজার ভোল্টের ওপরে ব্যবহৃত হয়, যেমন well circuit breaker, S S circuit breaker. প্রথমে যে লো ভোল্টেজ সার্কিট ব্রেকার রয়েছিল সেগুলো তো আমরা বাসা বাড়িতে ব্যবহার করি। দ্বিতীয়ত মিডিয়াম ভোল্টেজ সার্কিট ব্রেকারগুলো আমরা বাহাত্তর হাজার ভোল্টেজের উপরে ব্যবহার করি। তৃতীয় নম্বর রয়েছে হাই ভোল্টেজযুক্ত সার্কিট ব্রেকার। এটা অনেক বড় ধরনের সার্কিট ব্রেকার, বাহাত্তর হাজার ভোল্টের ওপরে সাধারণত ব্যবহৃত হয়। এছাড়া আরও কয়েকটি সার্কিট ব্রেকার রয়েছে: indoor circuit breaker, outdoor circuit breaker, spring operate circuit breaker, pneumatic circuit breaker, hydro electric circuit breaker. এছাড়াও আরও কয়েকটি আমরা সার্কিট ব্রেকার সম্পর্কে জানবো: magnetic circuit breaker, common tip circuit breaker, thermal circuit breaker ও ডিসকানেক্টিং সার্কিট ব্রেকার। এ ছিল আজকের এই ভিডিও সার্কিট ব্রেকার সম্পর্কে। এরপরে ভিডিওতে আমরা জানবো বাসা বাড়িতে একটি ফ্রিজ, একটি টিভি, একটি লাইট, দুইটি ফ্যান এগুলো থাকলে আমরা কীভাবে ভোল্টেজ নির্ণয় করব এবং সেই ভোল্টেজের উপর ভিত্তি করে কোন ধরনের সার্কিট ব্রেকার ব্যবহার করব।